Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারের এক্সাম দিয়েছিলে তাদের অলরেডি এক্সামের রেজাল্ট পাবলিশ হয়েছে। আশা করি সকলেই নিজের নিজের এক্সামের রেজাল্ট দেখে নিয়েছো, তোমার রেজাল্টের স্ট্যাটাস কি রয়েছে। অনেকেই এই এক্সামের রেজাল্টে মনোপ্রুত না, অর্থাৎ অনেকেরই রেজাল্ট খুব খারাপ হয়েছে, অনেকের অনেকগুলো পেপারেই ফেল এসছে, অনেকের সেমিস্টার ব্যাক এসছে। এইগুলোর মানে কি, আগামীতে তুমি পরীক্ষা দিতে পারবে কি পারবে না ইত্যাদি বিষয় নিয়ে ছোট্ট আলোচনা করব তোমাদের সাথে। তার আগে বলবো, আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো এবং তোমার কোনো প্রশ্ন থাকলে গেলে কমেন্টে জানাতে পারো। কিভাবে তুমি ইউনিভার্সিটির রেজাল্ট দেখবে এই নিয়ে অলরেডি আমি ভিডিও পাবলিশ করেছি এবং কোন রেজাল্টের কি মানে রয়েছে, অর্থাৎ কোন স্ট্যাটাসের কি মিনিং রয়েছে এই নিয়ে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তুমি চেক আউট করতে পারো। তো আজকের প্রশ্ন হচ্ছে, যারা ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় বিভিন্ন পেপারে ফেল পেয়েছো বা ফেল হয়েছো বা আলটিমেট সেমিস্টার ব্যাক পেয়েছো, তারা কি করবে, তারা কি আগামীতে পরীক্ষা দিতে পারবে? এই নিয়েই সকলের মনে প্রশ্ন রয়েছে। প্রথমেই বলবো, তোমাদের রেজাল্টের প্রত্যেকটা পেপারে যদি এফ থাকে তাহলে সেমিস্টার তুমি ফেল হলে, এর মানে তুমি আগামীতে সেকেন্ড সেমিস্টার এক্সাম দিতে পারবে না। কিন্তু তোমার একটি পেপারেও যদি পাস থাকে তাহলে তুমি সেকেন্ড সেমিস্টার এক্সাম দিতে পারবে। অর্থাৎ তোমার রেজাল্টের পেপারে যদি ফেল থাকে তাহলে চিন্তার কোনো বিষয় নেই, আগামী সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তুমি নিশ্চিন্তে দিতে পারবে। যাদের রেজাল্টে বিভিন্ন পেপারে ফেল হয়েছে তাদের চিন্তার কোনো বিষয় নেই, তোমরা আগামী সেমিস্টারের পরীক্ষা নিশ্চিন্তে দিতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে ফার্স্ট সেমিস্টারের যে সাবজেক্টগুলোতে তুমি ফেল করেছো সেগুলো কি করবে, সেগুলোতে কি হবে? সকলের উদ্দেশ্যে বলি, এই যে পেপারগুলোতে ফেল করেছো সেই পেপারগুলোতে প্রথম কাজ হবে তোমার খাতাটাকে রিভিউ করানো। অর্থাৎ ইউনিভার্সিটি একবার সুযোগ দেবে যে তুমি যদি মনোপ্রত মার্কস না পাও তাহলে সেটাকে রিচেক করার জন্য। এই রিচেক করার ফলে তোমার যদি মার্কস বেড়ে যায় তাহলে তুমি কিন্তু পাশ করেও যেতে পারো। আর যদি পাশ না করো তারপরেও কোনো চিন্তা নেই, আগামী ফার্স্ট সেমিস্টার যখন এক্সাম হবে তখন এক্সামের ফর্ম ফিল আপ করে এই পেপারগুলো তুমি পরীক্ষা পুনরায় দিতে পারবে। এক কথায় যে সাবজেক্টে তুমি ফেল করেছো বা যে পেপারে তুমি ফেল করেছো সেই পেপারটাকে তোমাকে ক্লিয়ার করতেই হবে এনিহাও। তো আগামী সেমিস্টার অর্থাৎ যখন পুনরায় ফার্স্ট সেমিস্টারের এক্সাম হবে আগামী বছর, তখন তুমি সেম পেপারগুলোর এক্সামের ফর্ম ফিল আপ করে তুমি পুনরায় পরীক্ষা দিয়ে পেপারগুলোকে ক্লিয়ার করতে পারবে।
তো বর্তমানে চিন্তার কোনো বিষয় নেই, প্রত্যেকে নিশ্চিন্তে আগামী সেমিস্টারের জন্য প্রিপারেশন নাও, আগামী সেমিস্টার খুব ভালোভাবে দাও এবং এই সেমিস্টারের পরীক্ষাগুলো আগামী বছর ক্লিয়ার করতে পারবে। তো এই ছোট্ট কথাগুলো বলার জন্যই আজকের এই বিশেষ ভিডিও। আশা করি সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। যদি এখনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারো এবং সকলের সাথে শেয়ার করে দাও, যাতে তোমার মতোই সকল বন্ধুবান্ধব এই বিষয়ের ভুল ধারণাটা ক্লিয়ার হয়ে যায়। তো সকলকে বলবো কংগ্রাচুলেশন, সকলের রেজাল্ট হয়ে গেছে এবং আগামী সেমিস্টারে উত্তীর্ণ হয়েছো, আগামী সেমিস্টার তুমি পরীক্ষা দিতে পারবে। সকলেই পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.